দিয়ে দিলেন কাজীপুরের মানুষেরা। কাজীপুরে এখনো বিএনপি মরে যায়নি।
বাবলু ভাই, আমজাদ ভাই।
গাংনী উপজেলার ৩নং কাজীপুর ইউনিয়ন বিএনপির গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত। মেহেরপুর প্রতিনিধি পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও ধানের শীষের পক্ষে জনসম্পৃক্ত করার লক্ষ্যে গাংনী উপজেলার ৩নং কাজীপুর ইউনিয়ন বিএনপির গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত। প্রধান অতিথি আমজাদ হোসেন, সাবেক সাধারণ সম্পাদক মেহেরপুর জেলা বিএনপি, সাবেক সংসদ সদস্য মেহেরপুর ২ গাংনী। প্রধান বক্তা আসাদুজ্জামান বাবলু, সাবেক সাধারণ সম্পাদক গাংনী উপজেলা বিএনপি। সভাপতিত্ব করেন মতিয়ার রহমান মোল্লা, সাবেক সাধারণ সম্পাদক কাজীপুর ইউনিয়ন বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা কৃষক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, জেলা কৃষক দলের সদস্য সচিব মিজানুর রহমান, মেহেরপুর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি নাজমুল হোসেন, মেহেরপুর জেলা যুবদলের সহ সম্পাদক রাশদুজ্জামান রনি, মেহেরপুর জেলা ছাত্রদলের সহ-সভাপতি রেজওয়ানুল হক ইমন, সাবেক ছাত্রদল নেতা শান্ত আহমেদ বিশ্বাস, গাংনী পৌর জাসাসের সদস্য সচিব সুরেলি আলভি, কাজীপুর ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শাহিনুল বিশ্বাস, কাজীপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব হাবিবুর রহমান বকুল, কাজীপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নাসিরুল্লাহ আল জাহিদ রিপন, বিএনপি নেতা লিটান মেম্বার সহ কাজীপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
দিয়ে দিলেন কাজীপুরের মানুষেরা। কাজীপুরে এখনো বিএনপি মরে যায়নি। ভাই, আপনারা একটু দয়া করে থামেন। কষ্ট আমি মনে করি আপনারা করলেন। আমার দল, আমি, আমার নেতা কর্মীরা আপনাদের এই পরিশ্রমের ঋণ শোধ করতে পারবে কি পারবে না আমি জানি না। তবে আবারও আপনাদের একটা কথা বলতে চাই, আজকে যে রাস্তায় নেমে এসেছি আমরা, ধানের শীষকে শেষবারের মতো, শেষ সময়ের মতো না জেতানো পর্যন্ত কাজীপুরের মানুষ এবং আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, অনেকে বিভ্রান্তকর কথা বলবে, বেহেশতের টিকিট আপনাদেরকে হাতে দিতে আসবে, তাদেরকে বলবেন বেহেশত যদি আপনার কাছে থাকতো তাহলে আপনি একটু দয়া করে বলেন আপনার মা এবং বাপ মারা গেছে, তারা কোন বেহেশতের মধ্যে আছে আমরা জানতে চাই। মানুষকে এইভাবে ভ্রাম দিয়ে মিথ্যা কথা বলে ইসলামিক দলে রূপান্তরিত করে মানুষের ভোট নিতে চান, এটি আপনারা করবেন না। এটি করার সুযোগ আর বাংলাদেশের মানুষেরা বোকা নেই, আর এটি করতে পারবে। ইউনিয়নের নেতৃবৃন্দ সহ গাংনীর যে সমস্ত নেতৃবৃন্দ আমরা আছি, কাজীপুরের মানুষের জন্য, কাজীপুর ইউনিয়নের মানুষের জন্য রাত নেই দিন নেই, আমাদের দরজা সবসময় খোলা থাকবে। এই কথা বলে আপনাদের সকলের সব সহযোগিতা করার জন্য আমরা আমাদের প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।